নবীর বিরহ ব্যথা আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে এমন ভাবে লাগলো, আবু বকর সিদ্দীক যখন কথা বলতেন ভিতর থেকে কলিজা ফুরা গন্ধ বের হতো, আর এইভাবে উপরের দিকে হা করে যে শ্বাস ছাড়তেন, আহা আমার নবী দুনিয়াত নাই। ইতিহাসের কিতাবে লেখে উপরের সামিয়ানার মাঝে দাগ পড়ে গিয়েছিল। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তেকালের 2 বছর পর্যন্ত, নবীর ইন্তেকালের পর 2 বছর জীবিত ছিলেন। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন, ওনার লাশটাকে নবীজির কবরের পাশে নিয়ে সর্বপ্রথমেই অনুমতি চাওয়া হলো, ও নবীজি, আপনার দুনিয়ার জীবনের সাথী, হিজরতের সাথী আবু বকর সিদ্দিককে শোয়াবো, আবু বকর সিদ্দিককে আপনার পাশে শোয়াবো, আপনি যদি অনুমতি দিন তাহলে আপনার পাশে শোয়া দিব, অনুমতি যদি না দেন দূরে কোথাও শোয়া দিব। এমনি শোনা যায় রোজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর পাশে শোয়া দাও। এই সমাজে যেই পরিবারের মানুষ আলেম দেখতে পারে না, আলেম বিদ্বেষী হবে, ওই পরিবারের মানুষ কোনোদিন দিনদার হতে পারবে না। আর যদি দেখা যায় আলেমকে মহব্বত করে, আলেমকে বড় ভালোবাসে, ওই মানুষটা যেমনই হোক আল্লাহ ওয়ালাকে দেখতে পারে, আলেমকে পছন্দ করে, মহব্বত করে, মহান আল্লাহ ওই পরিবারে তার সন্তান অথবা তার ছেলের দিক দিয়া নাতি অথবা মেয়ের দিক দিয়া নাতি, ওই বংশে মহান আল্লাহ আলেম পয়দা করে দিবেন, দিনদার পয়দা করে দিবেন। আর আলেম বিদ্বেষী যদি হয়, খোদার কসম করে বলি, ওই পরিবারে ওই বংশে কোনোদিন দিনদার পয়দা হবে না। এই জন্যে আমাদের মহাব্বত, আমাদের ভালোবাসা, আমাদের বন্ধুত্ব হবে আল্লাহ ওয়ালাদের সাথে। আল্লাহ ওয়ালাদের সাথে যদি বন্ধুত্ব হয়, নবীজি বলেন হাসর হবে আল্লাহ ওয়ালাদের সাথে। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে বন্ধুত্ব ছিল, ইসলামের ইতিহাস সাক্ষী। কেমন বন্ধুত্ব ছিল আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীর সাথে ওনার বন্ধুত্ব ছিল নবীর নবুয়তের আগ থেকে। দুনিয়ার জীবনেও আবু বকর সিদ্দীক মুহাম্মদুর রাসূলুল্লাহর যেমন বন্ধু, হিজরতের সাথী, এমনকি রওজা শরীফের সাথী, এমনকি আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাওয়ার সময়ও বিশ্বনবীর সাথী হয়ে থাকত। সুবহান।
এই উম্মতের মাঝে সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু। নবীজির সাথে কেমন বন্ধুত্ব ছিল, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগ মুহূর্তে উনি ওসিয়ত করে গেলেন যে আমি যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব, আমার লাশটাকে নিয়ে নবীজির রোজার পাশে আমাকে শোয়া দিবা। আমাকে নবীজির পাশে শোয়ানোর আগে রোজা শরীফ থেকে অনুমতি নিবা যে আপনার আবু বকর সিদ্দীককে এখানে দাফন করব, যদি অনুমতি দিন আপনার পাশে শোয়া দিব, অনুমতি যদি না দেন দূরে অন্য কোথাও শোয়া দিব। ইতিহাসের কিতাবে লিখে নবীজির পরম বন্ধু আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে এমন বন্ধুত্ব ছিল, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হবার পরে আবু বকর সিদ্দীকের অন্তরে এমন আঘাত লাগলো, এমন ব্যথা পেলেন। আবু বকর সিদ্দীক যতদিন দুনিয়ায় জীবিত ছিলেন উনি রাত্রে যখন ঘুমাইতেন এইভাবে উপরের দিকে হা করে শ্বাস ছাড়তেন, আহা আমার নবী দুনিয়াত নাই। নবীর বিরহ ব্যথা আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে এমন ভাবে লাগলো, আবু বকর সিদ্দীক যখন কথা বলতেন ভিতর থেকে কলিজা ফুরা গন্ধ বের হতো, আর এইভাবে উপরের দিকে হা করে যে শ্বাস ছাড়তেন, আহা আমার নবী দুনিয়াত নাই। ইতিহাসের কিতাবে লেখে উপরের সামিয়ানার মাঝে দাগ পড়ে গিয়েছিল। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তেকালের 2 বছর পর্যন্ত, নবীর ইন্তেকালের পর 2 বছর জীবিত ছিলেন। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন, ওনার লাশটাকে নবীজির কবরের পাশে নিয়ে সর্বপ্রথমেই অনুমতি চাওয়া হলো, ও নবীজি, আপনার দুনিয়ার জীবনের সাথী, হিজরতের সাথী আবু বকর সিদ্দীককে শোয়াবো, আবু বকর সিদ্দীককে আপনার পাশে শোয়াবো, আপনি যদি অনুমতি দিন তাহলে আপনার পাশে শোয়া দিব, অনুমতি যদি না দেন দূরে কোথাও শোয়া দিব। এমনি শোনা যায় রোজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর পাশে শোয়া দাও। ও মুসলমান ইমানদার, কেমন বন্ধু!
আবু বকর সিদ্দীক কেমন বন্ধু, আল্লাহর পয়গাম্বরের সাথে কেমন বন্ধুত্ব ছিল ওনার। এই জন্যে আল্লাহ ওয়ালাদের সাথে বন্ধুত্ব রাখলে, আল্লাহ ওয়ালাদের সাথে যদি আপনার মহব্বত হয়, তাহলে আপনিও দামি হয়ে যাবেন। নেক কাজে একে অন্যের সাথে বন্ধুত্ব হয়, আর গুনার কাজে একে অন্যের সাথে শত্রুতা হয়। এজন্য দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে আদায় করে মুসল্লি, পাঁচ ওয়াক্তের মুসল্লি মসজিদে যারা যায়, একে অন্যের সাথে বন্ধুত্ব সৃষ্টি হয়ে যায়। আমরা ছোট সময় দেখেছি, একজন মুসল্লি যদি এক ওয়াক্ত নামাজে না আসছে, অন্যান্য মুসল্লিরা একজন আরেকজনকে জিগায়, অমুক ভাইয়ের কি খবর, উনি দেইল না। এইভাবে একজন আরেকজনকে জিজ্ঞাসা করি, যেই লোকটা মসজিদে আসে নাই ওই লোকটার খোঁজ খবর নেয়। নামাজ শেষ হওয়ার পরে দল বাঁধিয়া চার পাঁচজন মানুষ, মুরব্বী মানুষ, ওই যিনি অনুপস্থিত, যিনি আসে নাই ওনার বাড়িতে যায়, অসুস্থ দেখার জন্যে যায়। ওই যে মহব্বত সৃষ্টি হলো, এটা হলো নেক কাজ। নেক কাজে একে অন্যের সাথে বন্ধুত্ব হয়, আর গুনার কাজে শত্রুতা হয়। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার খেলাফতকালে এই সমস্ত মানুষ বিধবা ছিলেন, তাদের জিম্মাদার, তাদের খেদমত করার জন্যে কে কোন অসহায় বিধবা নারীর খেদমত করবে, একটা লিস্ট টাঙ্গানো হলো। তাদের পাশে তাদের নাম, যিনি খেদমত করবেন, কে কার খেদমত করবেন। ওই বিধবা মহিলা, অসহায় মহিলার পাশে ওনার নামটা লেখা ছিল, কিন্তু একজন মহিলা, তার নামের সাইডে কোনো নাম নাই, তার খেদমত কে করবে, ওনার নামের পাশে তো কোনো নাম নাই। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা। ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখতেছেন ওই মহিলা ডার সাইটে ওনার খেদমত কে করবে, ওনার নাম তো লেখা নাই। মনে মনে ভাবলেন, ওই বিধবা মহিলার খেদমত আমি করব, তার ঘরের কামকাজ আমি করে দিব, তার খেদমত করে আমি নিজেকে ধন্য করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, ওই বিধবা অসহায় মহিলার খেদমত আমি করব। গভীর রজনীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়িতে গিয়ে দরজায় কটকট করে আওয়াজ দিছেন, মা ঘরে কেউ আসেন গো? কে আপনি? আমি আপনার খেদমত করার জন্য আসছি, আপনার কি প্রয়োজন? পানির প্রয়োজন হলে বলেন, আমি আপনার পানির মস্কটা বড়াইয়া দিব, ভরে দিব। এমনি ঘরের ভিতর থেকে মহিলা ডাক দিয়া কয়, না, আমার খেদমত তো হয়ে গেছে, আমার পানির মস্ক ভরে দিয়া গেছেন, প্রতিদিন যিনি আমার খেদমত করেন তিনি তো দিয়া চলে গেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, কে উনি, ওনার খেদমত কে করবে, নাম তো লেখা নাই, কে খেদমত করলো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, না, আমি আরেকটু আগে আসব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আরেকটু আগে আসলেন, জিজ্ঞাসা করলেন, মা, আমি আপনার খেদমত করতে আসছি, কি প্রয়োজন আমাকে বলুন, আমি আপনার পানির মশকটা ভরে দেই। ওই দিনও মহিলা বলতেছে, না, আজকেও তো উনি আমার খেদমত করে চলে গেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, কে উনি, আমি চাইলাম খেদমত করব, আমার আগে উনি খেদমত করেন, কে উনি? মনে মনে ভাবতেছেন আর কল্পনা করতেছেন, আমি দেখব ওই লোকটা কে আমার আগে আগে ওই মহিলার খেদমত করে চলে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভোরবেলায় ফজরের আগ মুহূর্তে চাদর মুড়ি দিয়া মুখটা ডাকে একটি ঝুপড়ির ভিতরে উনি বসে আছেন। উনি দেখবেন ওই লোকটা কে ওই মহিলার খেদমতের জন্য হাজির হয়, উনি কে? এমনি তাকায় দেখতেছেন চাদর দিয়া মুখটা ঢাকা একটা লোক ওই মহিলার খেদমতের জন্য ওনার কাছে আসছে, ওনার ঘরে ঘরে আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, নিশ্চয় উনি কোনো মানুষ নয়, কোনো জিন্নাত হবে, এই মহিলার খেদমতের জন্য আসছে, কোনো জিন্নাত হবে। মনে মনে ভাবতেছেন, এরপরও মনে মনে সাহস নিয়ে বলতেছেন, দেখবো এই জিন্নাতটাকে, কারণ উমর তো শয়তান জিন্নাতকে ভয় পায় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তাকায় আছেন, উনি ধরবেন আজকে এই খেদমত কার, কোনি কে খেদমত করে ওনাকে দেখবেন। চাদর দিয়া মুখটা ঢাকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন দিক থেকে আইসা এইভাবে চাপ দিয়া ধরলেন, জড়াইয়া ধরলেন, কে পরিচয় নিবেন? এইমাত্র চেহারার উপর থেকে চাদরটা সরাইলেন, এমনি তাকায়া দেখেন উনি আর কেউ নয়, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দীক। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দীক খলিফা হয়ে ওই মহিলার খেদমত করেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে তাবা দিয়া বলেন, রে আবু বকর, আমার মা আমাকে কেন জন্ম দিল? জীবনে কোনো দিন নেক আমলে আমি তোমার চাইতে আগে যেতে পারি নাই। এই ছিল বন্ধুত্ব আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নেক আমলে প্রতিযোগিতা, কে খেদমত করতে পারে, নেক আমলে প্রতিযোগিতা করা জায়েজ, আর খেলাধুলায় গুনার কাজে প্রতিযোগিতা করা হারাম। প্রতিযোগিতা নেক আমলে প্রতিযোগিতা করা জায়েজ আছে, আর খেলাধুলায় প্রতিযোগিতা করা হারাম। নেক আমলে বন্ধুত্ব হয় আর গুনার কাজে শত্রুতা হয়। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের মর্যাদা এমন হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজনের মর্তবা কেমন, দুজনের মর্তবা কেমন। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর পয়গম্বরকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমাকে একটু অনুমতি দিন, সময় দিন, আমি একজন সাহাবীর প্রশংসা করব, আপনার একজন সাহাবীর প্রশংসা করব। এই সাহাবীর নাম হযরত উমর ইবনুল খাত্তাব। আল্লাহ রসুল বলেন, ঠিক আছে, সময় দিলাম 1 ঘন্টা। জিব্রাইল বলেন, না, 1 ঘন্টায় হবে না। 2 ঘন্টা দিলাম, না হবে না। আল্লাহ রসুল বলেন, একদিন সময় দিলাম। জিব্রাইল বলেন, না, একদিন সময়ও হবে না। আবার অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সময় দিন, আমি আপনার সাহাবীর প্রশংসা শুরু করব। আল্লাহর রসুল বলেন, একদিন দিলাম, 2 দিন দিলাম, হবে না। এক সপ্তাহ দিলাম, হবে না। এক মাস দিলাম, হবে না। এক বছর দিলাম, হবে না, হবে না। এমনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি যদি আমাকে এই পরিমাণ সময় দিতে পারেন, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পরিমাণ সময় লাগায়া কালেমার দাওয়াত দিয়েছেন, 960 বছর বয়স, 960 বছর পর্যন্ত যদি সময় দিতে পারেন, তাহলে দেখতে পারি আমি জিব্রাইল আপনার সাহাবী উমরের প্রশংসা শুরু করা যায় কি? সুবহানাল্লাহ, কেমন প্রশংসার অধিকারী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ভাই বলতেছিলাম, নেক আমলে একে অন্যের সাথে বন্ধুত্ব হয় আর গুনার কাজে একে অন্যের সাথে শত্রুতা হয়। সাহাবায়ে কেরাম নেক আমলে প্রতিযোগিতা করতেন, কে কার চাইতে আগে যেতে পারে, কে কার চাইতে আগে যেতে পারে।
কিন্তু আজকে আমরা খেলাধুলায় গুনার কাছে প্রতিযোগিতা করি, কে কার চাইতে আগে যেতে পারে, ঠিক না বেঠিক? এই জন্যে আপনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব হিসাব করবেন, হিসাব মিলাবেন, কার সাথে আপনি চলবেন, কার সাথে আপনার বন্ধুত্ব হবে, কার সাথে আপনার উঠা বসা হবে। কারণ আপনি যার সাথে মহব্বত রাখবেন হাসরের মাঠে তার সাথে আপনার হাসর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ ওয়ালা নেককার মানুষের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।